5ই জুন বিশ্ব পরিবেশ দিবসে প্লাস্টিক মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে ইটাহার ও দুর্গাপুরে অনুষ্ঠিত হল একাধিক সচেতনতামূলক কর্মসূচি। বৃহস্পতিবার ইটাহার ব্লক প্রশাসনের নির্দেশে দিনটি পালন করেন ইটাহার ও দুর্গাপুর গ্রাম পঞ্চায়েত সহ ব্লকের বিভিন্ন পঞ্চায়েত দফতর। এই উপলক্ষে দুটি পৃথক পঞ্চায়েত প্রাঙ্গণ থেকে র্যালি বের করা হয়, যা ইটাহার ও দুর্গাপুর সদর এলাকার বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। র্যালির পাশাপাশি বিশ্ব উষ্ণায়নের প্রভাবে লাগাম টানতে বিভিন্ন স্থানে বৃক্ষরোপণ কর্মসূচিও পালন করা হয়। পরিবেশ দূষণ রোধে আরও এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে দুর্গাপুর লাইন বাজার এলাকার ব্যবসায়ীদের মধ্যে স্যানিটারি বালতি বিতরণ করা হয়। এতে করে ব্যবসায়ী মহলে বর্জ্য ব্যবস্থাপনার প্রতি আরো সচেতনতা তৈরি হবে বলে মনে করেছেন আয়োজকরা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জয়েন্ট বিডিও দিলওয়ার হোসেন, ইটাহার পঞ্চায়েতের প্রধান বিলকিস পারভিন, দুর্গাপুর পঞ্চায়েতের প্রধান সাথী দাস সরকার সহ অন্যান্য জনপ্রতিনিধি ও প্রশাসনিক আধিকারিকরা। সকলেই প্লাস্টিক দূষণের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর অঙ্গীকার করেন এবং জনগণকে সচেতন করার আহ্বান জানান। এ বিষয়ে দুর্গাপুর পঞ্চায়েত প্রধান সাথী দাস সরকার কি বলছেন শুনবো।
5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমরা পরিবেশকে মুক্ত করার জন্য, দূষণমুক্ত করার জন্য আজ আমাদের দুর্গাপুর অঞ্চলের গ্রামীণ যে বাজার কমিটি আছে, সেই বাজার কমিটিতে আমরা বালতি, স্যানিটারি বালতি দিলাম এই সরকারের পক্ষ থেকে। এইটা যাতে পরিবেশ মুক্ত থাকে, প্লাস্টিক মুক্ত থাকে, সেটা আমরা ছোট্ট একটা প্রচেষ্টা করার জন্য এই আজকে এটা বালতি বিতরণ করা।
তবে বিশ্ব পরিবেশ দিবসের এই আয়োজন শুধু একটি প্রতীকী কর্মসূচি নয়, বরং আগামী দিনের জন্য পরিবেশ সংরক্ষণে বাস্তবিক ও জরুরি পদক্ষেপ বলেই মনে করছেন সংশ্লিষ্টরা। উত্তর দিনাজপুরে ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে।
আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।